প্রশ্নপাশের যে অভিযোগ উঠেছে সেটার প্রেক্ষিতে আপনারা দাবি করেছেন আট তারিখে লিখিত পরীক্ষা যেন না নেওয়া হয় এ বিষয়ে এখন পিএসির একজন সদস্য আপনাদেরকে নিশ্চিত করবেন আমাদের এই আমাদের এই সন্তানদের মতো যেসব ক্যান্ডিডেট প্রার্থী বলি ছাত্র বলি সবাই এখানে আছে দীর্ঘদিন যাবত পরিশ্রম আমরা এখানে আছি একটা সদিচ্ছা নিয়ে আমরা সরকারের বিভিন্ন মহলে কথা বলেছি মন্ত্রী মহোদয় এখানে আছেন উনি আছেন উনি সাক্ষী হিসেবে আছেন বিভিন্ন জায়গায় কথা বলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি সিদ্ধান্তটা শুনেন আগামী আটই মে থেকে এই ছেচল্লিশের লিখিত পরীক্ষার ছেচল্লিশের লিখিত বিসিএস ছেচল্লিশের লিখিত পরীক্ষার যে তারিখ নির্ধারিত ছিল সেটা স্থগিত থাকবে যে যারা প্রশ্ন সাথে জড়িত তাদের যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া আমি আমি বলি আমরা বলতেছি যে এই মামলাটা সিআইডি তে তদন্ত চলছে আমাদের পক্ষ থেকে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে সিআইডি কে এখন পর্যন্ত সর্বোচ্চ সহযোগিতা দেওয়া হয়েছে এখন এখন পর্যন্ত এবং যাদের যাদের বিরুদ্ধে যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে তাদেরকে আমরা আপনাদের অন্যান্য এই যে এই যে এত সংস্কারের কথা বলছে সংস্কারের দাবি এই দাবি এই সকল সংস্কার আমরাও চাই